Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাও। তো চলো দেখি কে কে বলতে পারে। তো প্রথমে আছে অ, অ এর পরে ফাঁকা ঘরে কি হবে?
আ।
তারপরে হর্ষই, হর্ষইয়ের পরে কি হবে?
দীর্ঘই।
তারপরে আছে হর্ষৌ, হর্ষৌয়ের পরে কি হবে?
দীর্ঘ।
তারপরে আছে রি, রি এর পরে
লি।
তারপরে আছে এ, এর পরে ফাঁকা ঘরে কি হবে?
ওই।
ও, তারপরে আছে ও, ওর পরে কি হবে?
পরে ও।
তো চলো আরো একবার পড়ে নিই। অ, হর্ষই, হর্ষৌ, রি, এ, ও,
আ, দীর্ঘই, দীর্ঘ, লি, ওই, ঔ।
তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
Bye bye.